Hello everyone, back to my channel. তো চলো আজকে দিনটা শুরু করা যাক। দেখতেই পাচ্ছ আমি আজকে অন্যরকম ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে হাজির হয়েছি, যেটা হচ্ছে এই যে ঘর বাড়ি পরিষ্কার করার জন্য লেগে পড়েছি। এখন বাজে কিন্তু সন্ধে ছটা। তো সে তো আজকে সন্ধে থেকে না আমি পুরো ঘর বাড়ি ভাবছি ক্লিন করে নিই। দেখতে পাচ্ছ আমি যে আলমারি কভারটা লাগিয়েছিলাম, খুব শখের বলতে পারো, সেই আলমারি কভারটা না ছিঁড়ে যাওয়ার পর কিন্তু নষ্ট হয়ে গিয়েছে, দিয়ে এই যে ঝুরঝুরি হয়ে এ ডাস্ট হয়ে পড়ে যাচ্ছে। তো এগুলো তো ডাস্ট বা রুমের মধ্যে এইভাবে যদি পড়ে তো খুব খারাপ একটি ডাস্ট বলতে পারো। তো সেই জন্যই ভাবলাম যে চলো আজকে সন্ধ্যে থেকেই আজকে এগুলো ক্লিন করে নিই। দিনের বেলায় কি বলো তো, আমরা যেহেতু হাউস ওয়াইফ, তো দিনের যদি টাইম করতে যাই দেখা যায় কিন্তু হয় না এগুলো গোছানোর জন্যে। তাহলে তোমাকে রান্না স্টপ করে এগুলো তোমার কিন্তু গোছাতে হবে। রান্না করার পর তুমি বাচ্চা সামলাও, তারপর বাড়িতে তো অনেক কিছুই কাজ থাকে, তো এগুলো সেভাবে যদি নিজে হাতে এক হাতে ক্লিন করতে যাই না পুরো শেষ হয়ে যাব। তো সেই জন্যই ভাবলাম মেয়ে গেছে টিউশন, তো এখন আপাতত মেয়ে টিউশন গেছে, একটু পরে টিউশন থেকে আসবে। তো সেজন্যে ভাবলাম যে আমি এগুলো পরিষ্কার করে নিই। আর দেখতে পাচ্ছ এই কাপড়টা কেমন থ্যাস থ্যাসি হয়ে গেছে। আমি বলবো এরকম কাপড় কভার একদম নেওয়াটা ভালো না, দাম দিয়ে হলেও একটু বানাও, মানে কাপড়টা বানিয়ে তৈরি করাটাই ভালো মনে হয় লাইফ টাইম। তো এরকম অনেক ডিজাইন করা এরকম থ্যাস থ্যাসি কাপড় আমি বলবো একদম কেনা ভালো নয়। হয়তো দামটা তখন তোমার তিনশো টাকা আলমারিটা নিয়েছিল, আর টিভির কভারটা দাম নিয়েছিল দেড়শো টাকা। তো এই ভেবে আমি নিয়েছিলাম। আর এই ন বছর হলো আমার নেওয়া, তো ন বছর বেশ ভালোই ছিল। দেন ন বছর পর আমি এই প্রথম সবগুলোকে চেঞ্জ করছি। ন বছরের মধ্যেই আজকে সমস্ত ঘর বাড়ি এক রাত্রেই চেঞ্জ করে দিয়েছি। আমার থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পারছো যে আজকে ব্লগটা কী নিয়ে বলতে চাইছি, বাট কী নিয়ে দেখাতে চেয়েছি। তো এই ডাইনিং টেবিলগুলো ন বছর পর এইগুলো সব ক্লিন করছি। নটা বছর ভাই, বুঝতে পারছো? হ্যাঁ গাইস, ন বছর আগে আমি এদিকে চোখ রাখিনি বলতে পারো। মনে হয়েছে যে এগুলো এখন করব না, ঠিক আছে, বাট যখন দেখলাম আলমারি কভারগুলো, টিভির কাভারটা সব ডাস্ট হয়ে পড়ে যাচ্ছে, তখন এগুলোর দিকে ভাবলাম যে না, এগুলো তো নটা বছর আমি এদিকে তাকায় তাকিয়ে দেখিনি, মানে কেমন হয়ে আছে। যেমন বাবা বাড়ি থেকে বিয়েতে দিয়েছে, জায়গা মতন সেটিং করে দিয়েছে, ব্যাস সেইভাবেই থেকে গেছে। কখনো মনে হয়নি যে ক্লিন করি। তো আর আজকে যখন মাথায় পড়লো সমস্ত সব কিছু আমি ঘেটে সেটে দেখছি এগুলো কী আছে না আছে, তো সমস্ত সব কিছুই বেরোলো যেগুলো আমার জানা ছিল না সেগুলো দেখলাম হাতের কাছে কিছু। আমার বিয়ের তত্ত্ব যে ইয়েটা ছিল সেটাও দেখলাম। আর বিছানার অবস্থা দেখতে পাচ্ছ, কারণ দুপুরবেলা যেহেতু ঘুমিয়েছিলাম, বিকালে উঠে মামাম টিউশনে গেছে, তো সেই জন্য বিছানার অবস্থাও কিন্তু খুবই খারাপ আছে।
তো এক হাতে করে তখনই আমি ফোন দিয়ে ক্যাম ভিডিও বানাচ্ছি, আবার তখন একটু গান লাগাচ্ছি, কারণ গানটা টিভির মধ্যে যদি লাগাতে চাই তো এতে কাজ করছি, তো সেই জন্য কারেন্টের জন্য ভয় লাগছে। তো সেই জন্য আমি কর্ড মেন কর্ডটা খুলে দিয়েছি, নিয়ে তারপর এই যে টিভি সামনে যে মেন প্রসেসটা, এইখানটা কিন্তু একটা দাগ পড়ে গেছে। তো আমি এইখানটা ভালো করে টিপে টিপে তোলার চেষ্টা করছি, কিছুটা উঠছে বা কিছুতে উঠলো না, আর তারগুলো ছড়িয়ে ছিটকে আছে, বুঝতে পারছো। তো খুব কেয়ারফুল, খুব ভালোভাবে আমি এগুলো ক্লিন করার চেষ্টা করছি। দেন তারপর মোটামুটি ওপরটা একটু হলো গোছানা, কারণ ভাবলাম একটু একটু করে গুছিয়ে তারপর সেগুলো সাইড করে দিয়ে, সমস্ত এক জায়গায় যখন করতে যাচ্ছি না মাথা খারাপের মতন অবস্থা। তো এদিক সাইডটা মামাম তখন টিউশন থেকে চলে এসেছিলো, মামাম আমাকে অনেকখানি হেল্প করেছে। ওর খেলনা যে এগুলো আছে সেগুলো মামামকে বললাম যে এগুলো একটু একটু করে বের করে দেবে মামাম, তো এই পেপারটাও না চেঞ্জ করে দেবো। তো এই পেপারটা প্রায় হয়ে এসেছে ছ বছর, ছ বছরের ছ সাত বছর হয়ে গেছে আমি এখানটা ডিপ ক্লিন করে নিই। এমনি খেলনাগুলো সুন্দর করে মুছে ক্লিন করে রেখেছি, বাট পেপার টেপার চেঞ্জ করা হয়নি সেরকম মতন। তো ভাবলাম পেপারটাও চেঞ্জ করে দিই, অনেক দিন হয়ে গেছে। আর অনেক দিন হয়ে গেলে পেপারগুলো দেখবে কেমন পোকা পোকাতে খেয়ে নেয় এবং লাল লাল হয়ে যায় পেপারগুলো। তো ঘর বাড়িগুলো দেখতেই পাচ্ছ, পুরো রুমের অবস্থা, ঝাঁটা ঝাড়ুনি, বেডটা পুরো অবস্থা খারাপ। তো আর মাম্মাম, এই যে মাম্মামের যেহেতু ডার্টস অ্যালার্জি আছে, মাম্মামকে বললাম তুমি ভালো করে একটু সাবধানে থেকো, কারণ ওর চোখে ডার্টস অ্যালার্জি আছে, একটু ধুলোবালি নিলেই কিন্তু চোখে অ্যালার্জি বেড়ে যায় ওর। তো সেই জন্যে আর চলো ঘড়ির টাইমটা তোমরা দেখে নাও, ছটা চব্বিশ বাজে। তো সন্ধ্যে থেকে আমি ছটা বেজে গেছে তখন থেকে আমি কাজগুলো করছি। মামাম টিউশন থেকে আসার পর দেখছি আমি এরকম ব্যস্ত হয়ে পড়েছি। তো মামাম কিছু একটা খেয়ে, মানে একটি কেক খেয়ে, চকলেট কেক খেয়ে কিন্তু মামাম বলছে ঠিক আছে মা, আমি আজকে সন্ধ্যের সময় পড়বো না, আপনার সঙ্গে আমি হেল্প করে দিচ্ছি এগুলো। তো সত্যি আমি এতদিনে বুঝছি মারা, মাদের কাছে মেয়ে হলে না সত্যি অনেক ভাগ্যবতী সেই মা। আমি বিশ্বাস করো গাইস, আমি আমার মেয়েকে নিয়ে আমি আলহামদুলিল্লাহ অনেক খুশি। মহান আল্লাহ তাআলা আমাদেরকে যেটাই প্রথমে দেখ না কেন, সে ছেলে বা মেয়ে, হয়তো কিছু ভালোর জন্যই তোমার রেখেছে, সেই জিনিসটা প্রথমত মাথায় রাখতে হবে। তো আজকে আমার মা, আমার ময়না মানে আমার মেয়ে যখন আমাকে হেল্প করলো, আমি ছোটোবেলাকার কথা ফিরে গেলাম। আমার মাকে আমি এভাবে কখনো হয়তো হেল্প করিনি, কারণ আমার মাকে আমরা জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়েছি, মাকে কোনো দিন এইভাবে সাপোর্ট করিনি, মায়ের কাছে এরকম কোনো দিন হেল্প করিনি। খেয়েছি, ঘুমিয়েছি, পড়াশুনো করেছি, টিউশন গেছি, ব্যাস খেলাধুলো করেছি, এই নিয়ে ব্যস্ত থেকেছি। তো মামামি এই যে ইউকেজির ওর ইয়েটা লেখাটা দেখাচ্ছে মা এখানে, আর আমি সব জিনিস না যত্ন করেও রেখে দিই। স্কুলে যেটা ও পায় সেটা স্টার অফ the win হয়েছিল একবার, তারপর অনেক কিছুই ও অনেক কিছুই পেয়েছিল স্কুল থেকে, ফার্স্ট হয়েছিল তখন। তখন সমস্ত সব কিছু না আমি ওর রেখে দিই। আর এই আলমারির এখানটা না আমি ভাবলাম আলমারির কাগজটাও চেঞ্জ করে দিই। মনে হচ্ছিলো যে আলমারির এখানটা আমি চেঞ্জ করব না, যে আমি প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি। আর আমি কিছু করলে না অল্পতে আমার মাথা ঘুরতে শুরু করে, গলা শুকিয়ে যায়, মানে খুব ক্লান্ত ক্লান্ত লাগে এরকম। যেহেতু আমার শরীরটা খারাপ, আমি ডক্টর দেখাচ্ছি। তো আমার সোনা বললো, সোনামা।